সুখ পেতে গেলে রাজপ্রাসাদের দরকার নেই, ভরসা পাওয়ার মতো একটি হাতই যথেষ্ট। শান্তি না থাকলে দালান কোঠাও কিন্তু নরক হয়ে ওঠে, এটাই কিন্তু বাস্তব কথা। আর এটাই কিন্তু আমি মনে করি। দেখবে রাজপ্রাসাদ থেকেও যদি ঘরে শান্তি না থাকে, তুমি যাকে ভরসা করো, যাকে ভালোবাসো, সে তোমাকে সম্মান দিল না বা সে তোমাকে ভালোবাসলো না, তাহলে তো সেই দালান কোঠা দিয়েও কী হবে বলো? আর যদি ভাঙ্গা ঘরের মধ্যেও তুমি যাকে ভরসা করবে সেই হাতটা যদি ভরসাযোগ্য হয়, তাহলে ভাঙ্গা ঘরেও কিন্তু তুমি শান্তি পাবে। তো এদিকে দেখো ঘুম থেকে উঠেই আমি বাসি কাজ শুরু করে দিয়েছি, মানে বাসি থালা বাসন মাজা। প্রত্যেকটা ঘরেই দেখবে প্রত্যেকটা গৃহিণী ঘুম থেকে উঠে এই একটাই কাজ, বাসি কাজ করা ফার্স্ট দিয়ে শুরু হয়। তারপর তো এদিকে থাকে গোবর ছিটা দেওয়া, উঠোন জট দেওয়া। যদিও আমার বাড়িতে এই ইয়েটা নেই, আমার শাশুড়ি মাই সকাল সকাল মানে গোবর ছিটাটা দিয়ে দিই। আর উঠান ঝাড়ুটা তো শাশুড়ি মা এমনিতে সকালবেলা একটু, আমাদের তো এমনি তো পাতা টাতার পরে থাকে না, ওই বালু টালু যা থাকে ওইটাই, কারণ আমাদের বাড়িতে এরকম বড় গাছ টাছও নেই। তো তার জন্য ওই আমি একদম স্নানের আগেই আমার সামনের জায়গাটা একদম ভালো করে ঝাড়ু দিয়ে নিই, বাইরের কাজ নেই। আর বেশিরভাগ সময় আমি রাত্রিবেলায় বাসি কাজটা করে রাখি। এখন তো আমার গরমকাল আসছে, এখন দেখবো আমি রাত্রিবেলায় কিন্তু করে রাখবো। মাঝখানে কতদিন যাবো তোমার শরীরটা ভালো ছিল না, তো সেই ইয়েতে আমি আর বাসি কাজটা রাত্রিবেলায় করে রাখতাম না। ওই যে থালা বাসন মাজা ওইটা তো কালকে এমনিতে গ্যাস টেস মুছে পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু থালা বাসনটার মাজিনি, কারণ কাল রাত্রিবেলায় আমার এত পরিমাণে ঘুম পাচ্ছিল। তোমাদের দাদাভাইকে কোনো রকমে খেতে দিয়ে আমি সোজা গিয়ে বিছানায় উঠলাম, আমার এত পরিমাণে মানে ঘুম পেয়েছিল। বিছানায় যে গেলাম, কখন তোমাদের দাদাভাই দেখছি খেয়ে মানে খাওয়া দাওয়া করে এসে মোবাইল দেখছিল, কখন ও ঘুমোতে আসলো বিছানায় আমি ওইটা বলতেও পারিনি। আমার এত পরিমাণে কালকে ঘুম ধরেছিল, মানে ঘুমটা হলে দেখবে শরীরটাও যেন বেশ মানে চাঙ্গা থাকে, মনটাও মানে বেশ ভালো লাগে যেন ঘুমটা হলে। আমার তো এমনিতেই ঘুমের সমস্যা। আর কাল রাত্রিবেলায় গ্যাস ট্যাস মুছে নিয়েছিলাম। তো এদিকে দেখো এবারে ওই যে গ্যাসের একটা বান্নার তো কালকেই একদম ধুয়ে ইয়ে করে নিয়েছিলাম আমি রান্না করার পর, আর একটা বান্নার ওই বিছানো ছিল, এখন গিয়ে পরিষ্কার করলাম বা এটা ধুলাম। তো গ্যাস ট্যাস মোছাই আছে, তারপরেও সকালবেলা একটু বাসি গ্যাস তো মুছতেই লাগবে। তো আমি এদিকে কিন্তু বাসি গ্যাসটা একবার আবার মুছেও দিয়ে দিয়েছি। এবারে আমি এখন ওই যে গ্যাসের মধ্যে বান্না টান্নার এগুলো লাগিয়ে নেবো, মুখ ধুবো।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ হলো শুক্রবার, আর ঘুম থেকে উঠেই এদিকে বাসি ঘর তোর ঝাড় টাড় দিয়ে আগে এসে কালকে আর বাসন কুসনগুলো ধুলাম। গ্যাস ট্যাস কালকে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, বাসি বাসনটা ধোয়া হয়নি। কালকে আমি খেয়েছিলাম আগেই, আমার এত খিদে পেয়েছিল, আমি সাড়ে নটার মধ্যেই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই এসেছিলো সাড়ে দশটা। এর আগে আমি একদম বিছানা করে শুতে গিয়েছিলাম, ও আসলো, তারপর উঠে ওকে খেতে দিলাম। তো ওইদিকে খেলো, ওকে খেতে দিয়েই আমি আবার বিছানায় চলে গেলাম। তো তাই জন্য এখন আমার বাসন কুসন ধুতে হয়েছে। সব থেকে বড় একটা কী জিনিস বলো তো, এত খারাপ লাগছে জিনিসটার জন্য, সেটা হলো গিয়ে আমার তো ভিডিও ওই একদিন যদি আজকেও তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারবো না, কারণ ভিডিও আপলোড করা হয়নি। ভিডিও করা আছে কিন্তু আপলোড করা হয়নি। তো দুইটা ভিডিও না আমার ছিল, মানে গতকালকে একটা ভিডিও করেছিলাম, এর আগের দিনকে একটা ভিডিও করেছিলাম, তো আপলোড করতে পারিনি। তো ভিডিওটা না আমি এই মানে একদম এডিটিং করে সব কিছু করে রেখে দিয়েছিলাম, শুধু আপলোডে বসাবো ততটুকুই। কীভাবে যেন ভুলবশত আমি ভিডিওটাকে ডিলিট করে দিয়েছি। কাল রাত্রিবেলায় যখন ভিডিওটা খুঁজতে গেলাম যে কালকে কোন কোন মানে খুঁজতে গেলাম বলতে কি গ্যালারির মধ্যে গিয়ে যে কোন কোন দুইটা ভিডিও আমি কালকে আপলোডে বসাবো, মানে আজকে আপলোড মানে করবো বিকেলে, ওমা দেখছি ওই আগের ভিডিওটা নেই, কালকে ভিডিওটা আছে। দেখো সারাদিন একটা স্ট্যান্ড লাগিয়ে সে ভিডিও করা কি কষ্ট, তারপর ভিডিও এডিটিং করা, ভয়েস ওভার দিয়ে পুরো ভিডিও মেলানো তো আরও অনেকটা কষ্ট, অনেকটা সময় কিন্তু এখানে যায়। তো এখন আবার দেখছি ভিডিওটা আমি ভুলবশত ডিলিট করে নিয়েছি। তো এখন থেকে কি ভাবছি, এরকম আর ভিডিও ইয়ে করে রাখবো না। আমার এরকমটা জমে কেন জানো তো, যেরকম আজকে দিতে পারবো না, তো ভিডিও আমার আপলোড করে কালকে আবার তোমরা ভিডিও পাবে, ওই করে আমার কিন্তু ভিডিওগুলো জমে যায়। তো এখন থেকে ভাবছি মানে আজকের ভিডিও তো তোমরা কালকে পাবে, আজকেরটা কালকে পাবে না, মানে আমি তো আজকে আপলোড করতে পারিনি, কালকে যে ভিডিওটা করেছিলাম এটা পাবে তোমরা আগামীকাল, তারপর আজকেরটা পাবে পরশু দিনকে পাবে। মানে করেও রাখি, অনেক সময় তো আপলোড করতে পারি না, তাই জন্য আরও কিন্তু এরকম করে রাখি। তো ওইটার জন্য না খারাপ লাগছিল। তো যাক, মন খারাপ নিয়ে ইয়ে করতে তো চলবে না বলো। এখন যদি খারাপ ওইটা ভেবে এখন আমি বসে থাকি তাহলে তো চলবে না, তাহলে আমার সব কিছুই খারাপ যাবে। মন যদি খারাপ থাকে কোনো কিছুতে মন লাগবে না। তোমাদের দাদাভাই গেল ওইদিকে বাজার করতে, আর আমি এদিকে এখন ভাত বসাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আমার ঘরের কাজকর্মগুলো একটু অন্যরকমভাবে শুরু হয়। কোনো কোনো দিন দেখবে চাটা বসিয়ে তারপর আমি গিয়ে চা নামিয়ে ভাত বসাই, আবার কোনো কোনো দিন দেখবে আগে আমি ভাতটা বসিয়ে দিই। আমার সকাল সকাল ভাতটা বসাতে লাগে, যেহেতু তোমাদের দাদাভাই আবার খেয়ে দোকানে যাবে, তার জন্য আমার ইয়েটাই থাকে। আর এখন যেহেতু বিয়ের সিজন চলছে, তা আমার সেই ইয়েতে তাড়াহুড়োটা একটু বেশিই থাকে। সকালবেলায় মানে উঠে যে আমি কারোর সাথে দুইটা মিনিট একটু গল্প করব, কথা বলবো, সেই সময়টা আমার নেই জানো তো। এরকম তো না ঘরে যে আমার দু তিনটা লোক আছে যে আমি কারোর উপর কাজ ফেলে রেখে দিয়ে আমি গল্প করতে পারবো, এটা তো আর নেই, আমাকেই সব কিছু করতে লাগবে। তো তার জন্য না আমার সকালবেলায় একটু চাপের মধ্যেই মানে থাকে। তো এদিকে দেখো ফার্স্টে আগে এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি, আর চা টিফিন করা হয়ে গেছে। আর তোমার দাদা তো ভাই চলে গেলো এদিকে বাজার করতে। তো আমি ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, আর এদিকে আরেকটা কী করা যায়, কারণ ও বাজার নিয়ে আসবে, তারপর রান্না করবো। ফ্রিজে এমনিতে সবজি টবজি আছে, বাঁধাকপি আছে, তারপর এদিকে গাজর টমেটো এগুলো আছে। তো ভাবলাম আজকে একটু আলু ভাজি করি, তার উপর শুক্রবার আজকে নিরামিষ। তো আলুটা দেখো আমি সেদ্ধ করে করি, কারণ যাদের সুগার থাকে তারা নাকি একটু আলুটা মানে সেদ্ধ করে ফুটিয়ে খেলে নাকি ভালো। তো তাই জন্য আমি আলুটা কিন্তু সেদ্ধ করেই এখন করি। তো এদিকে দিয়ে দিলাম নুন, আর আমি ইলেকট্রিক চুলোটার মধ্যেই না আমি কিন্তু সেদ্ধ টেদ্ধর কাজগুলো ইয়েগুলো কিন্তু করি। আর এদিকে দেখো গাছের গোড়ায় কিন্তু আমি এখন আলুর খোসাগুলো দিয়ে দিচ্ছি। সেদিন মাটি দিয়েছিলাম, এটা জানি তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছি কিনা আমার ঠিকঠাক খেয়াল নেই, মনে হয় করিনি। সমস্ত গাছের গোড়ায় গোড়ায় কিন্তু আমি মাটি দিয়েছিলাম, কারণ অনেকটাই মানে মাটি ছিল না। তো ভাবলাম যে না একটু মাটি দিয়ে দিই, কারণ গাছের গোড়ায় যদি আবার মাটি না থাকে তাহলে দেখবে আবার গাছ মানে গ্রো করতে চায় না। তবে মাটিটা একটু বেশি দিয়ে দিয়েছি, এখন যেন ওই যে সবজির খোসাগুলো দিচ্ছি এটা যেন মানে অসুবিধা হচ্ছে। তারপরেও কোনো অসুবিধা নেই, কদিন গেলে আবার ঠিকঠাক হয়ে যাবে। তো এদিকে দেখো এবারে সবগুলো এই আলুর খোসাই কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি। আর আমাদের তো এমনিতে রাত্রিবেলায় তোমাদের দাদাভাই বাজার করে মানে বাজারটা করে নিয়ে আসে, সকালবেলায় যেহেতু ওর বাজার টাজার করে আবার মানে দোকানে যেতে গেলে অনেকটা লেট হয়ে যায়, তা আমিই বলে রেখে দিয়েছি ওকে যেন সকালবেলায় বাজারটা করে নিয়ে আসে আজকে। কারণ ও বলেছিল কালকে না পরশু দিনে যেন বাজার করার কথা বলেছিল। আমি বলেছি না, শুক্রবার সোমবার আমাদের এখানে তো বাজার বার, বিশেষ করে শুক্রবার দিনকে, এদিন যদি সকাল সকাল যাওয়া যায় অনেক কিছু বাজার থেকে কিন্তু পাওয়া যায়। আমি আমার এক জায়ের কাছ থেকে শুনলাম কাঁঠালও নাকি উঠেছে। আর আমার ঘরে তো মানে কাঁচা কাঁঠাল যে কত আনা হবে, পাকা কাঁঠাল আমরা অতটা খাই না, কিন্তু কাঁচা কাঁঠালের তরকারিটা আমরা খুবই ভালোবাসি, যা তোমাদের দাদাভাইও পছন্দ করে আমিও পছন্দ করি। তো আমার যা বলছিলো ওদের ঘরে নাকি এনেছিল, তো আমি তাই জন্য বললাম মানে বিকেলের দিকে গেলে না আর পাওয়া যায় না, সকালের বাজারটা পাওয়া যায়। আর তোমাদের দাদাভাই তো যেত না, কারণ ওর যেহেতু ঠান্ডা লাগতো, মানে সকালবেলায় এমনিতে তো ওর কুলের যে মানে ঠান্ডা লাগে কাশি টাশি হয়ে যায়, তো তাই জন্য সকালবেলায় উঠে বাজার টাজার করে যে ইয়ে করা তোমাদের দাদাভাই এটা পারতো না, তার জন্য কিন্তু সকালের বাজারটা আমার মিস মানে ইয়ে থাকতো। তো এখন যেহেতু ঠান্ডা মোটামুটি চলে গিয়েছে, এখন থেকে আবার কিন্তু সকালের বাজারটা আমার শুরু হবে। তার উপর ওই বাজার করে মানে আনতেও তো অনেকটা সময় লাগে বলো, মানে মেন সমস্যা হচ্ছে গিয়ে ঠান্ডাটার জন্যই। তো এদিকে ফিল্টারে জলটা কম ছিল, জলটা দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, দেখলেই তো কী পরিমাণে ফেনা উঠেছিল। তো এবারে ইন্ডাকশানটাকে অফ করে আমি কিন্তু ইয়ে করেছিলাম, আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো এদিকে এবারে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকাল সকাল যদি এরকম ঘর দূর একটু গুছানো গাছানো না থাকে কীরকম লাগে বলো। তো কালকে তো এমনিতে ঘর আমার পুরো ক্লিন করা হয়ে গেছে, আজকে বেশি একটা ঘরে কাজ নেই, ও যেটুকু করিনি কালকে ওইটুকুই কিন্তু আমি করব। আর এদিকে দেখো এবারে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি।
ওই সকাল সকাল না ঘরে দেখবে সবজিপাতির ইয়ে থাকলে রান্নাটা ঝটপট করে করে নেওয়া যায়। আবার সবজি বাজার করে আনলে রানলে তারপর দেখবে অনেকটা কিন্তু লেট হয়। যদিও ঘরে বাঁধাকপি ছিল, তারপর গাজর ছিল, এগুলো দিয়ে একটা কিছু করতে পারতাম, বাঁধাকপি শাক করতে পারতাম। বাঁধাকপি শাকটা না আমার একদম অপছন্দের। বাঁধাকপির পকোড়া খেতে পারি কিন্তু শাকটা আমি খেতেই পারি না, তোমার দাদা দাদা আবার খেতে পারে। তো আজকে আর বাঁধাকপি করবো না, দেখা যাক। ওকে তো বললাম কাঁঠাল যদি উঠে কাঁঠালটা নিয়ে আসতে, মানে এই বৎসরে প্রথম বলতে পারো যদি আমার ঘরে মানে আজকে কাঁঠালটা যদি পাই তাহলে প্রথম। আর আমার তো কাঁঠালের তরকারি খুবই ভালো লাগে, বিশেষ করে আমি নিরামিষ থেকেও পেঁয়াজ রসুনের তরকারিটা আমার বেশ ভালো লাগে। তারপর ওই যে ইয়ে দিয়ে কী যেন বলে এগুলোকে, চিংড়ি মাছ দিয়ে ছোটো ছোটো চিংড়িগুলো যে হয়, এই চিংড়ি মাছ দিয়ে বেশ ভালো লাগে। তোমাদের দাদা আবার নিরামিষটাই পছন্দ করে, আর ওই চিংড়ি মাছের এটা পছন্দ করে। ও আবার পেঁয়াজ রসুনেরটা খায় কিন্তু অতটাও না। আমার আবার পেঁয়াজ রসুনেরটাই ভালো লাগে, কারণ আমার বাপের বাড়িতে সবসময় আমি কিন্তু কাঁঠাল খেলে পেঁয়াজ রসুন দিয়ে খেয়ে এসেছি, নিরামিষটা খাইনি। এখানে এসে আবার মানে নিরামিষ করতে হয়। তো যাক, মানে যার যেটা খাবারের ইয়ে তার তো সেটাই ভালো লাগবে বলো, সবার রুচিটা তো আর একরকম না। আর কালকে দেখো তোমাদের দাদাভাই এই ইয়েটা কিন্তু মিচিপটা কিন্তু এই ঘরে এনে দিয়েছে, কারণ ওইখানে মানে দেখলেই তো কালকের ব্লগে মানে ইয়ে করেছিলাম, মানে ইয়েটা শেয়ার করতে পারিনি, এটা আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। রান্নাঘরের লুকটা একটু চেঞ্জ করেছি, মানে শিলনোড়াটা ওই মিচিপটার জায়গায় নিয়েছিলাম বলে আমার যাতে বাড়তে বাড়তে গেলে সুবিধা হয়, ওই টানা হেঁচড়া আলগে দিয়ে যে টানা হেঁচড়া করা ওইটা যাতে না করতে হয়, তাই জন্য কিন্তু মিচিপটাকে এই ঘরে আনা হয়ে গেছে। আর ভালো হয়েছে একদিকে আনা যে হয়েছে। ওই ঘরে থাকলে একটাই সুবিধা, ঝটাপট কোনো কিছু লাগলে মিচিপটা থেকে বের করে নিতে পারতাম, এখন এই ঘর থেকে নিয়ে বের করতে লাগবে। আর ওই ঘরে থাকলে না যত সবসময় পরিষ্কার করে রাখি যাই করি, রান্নাঘর তো মানে ওই রান্না বসালে দেখবে তেল চিটে এসে পড়ে, মানে এটা তো কিন্তু চোখে দেখা যায় না তেল চিটাটা যে পড়ে, যখন আমি মুছতে যাই তখন বুঝি। তো সবসময় মোছামাছি করে রাখি বলেই কিন্তু মানে পরিষ্কার রাখতে পারি, না হলে এটার অবস্থা যে কী হতো। তো ভাবলাম কি থাক, তাহলে এখানেই থাকুক। আর এদিকে দেখো মডুলার ড্রয়ারটাও মুছে নিয়েছি, নিয়ে এদিকে টিভিটাও মুছলাম। টিভি যে দেখা হয় না, মনে হয় দু বছর ধরে টিভিতে আমার প্যাক ভরানো হয় না, যেহেতু মোবাইলে সিরিয়াল টিরিয়াল দেখি মানে দেখিনি, তো টিভির তো তাই দরকারও পড়ে না। আর এখন সবার ঘরে ঘরেই দেখবে এই টিভি যেন পড়েই থাকে। একটা সময় টিভি যেন সবার ঘরে ঘরে, একজনের ঘরে থাকলে আরও দশ মানে দশজন এসে যেন দেখতো, আর এখন সবার ঘরে ঘরে টিভি পড়ে থাকে, টিভির কদর আর নেই মোবাইল আসাতে। আমরা মানুষরা দেখবে এরকমই, আমাদের যখন একটা জিনিস কাজে লাগে তখন জিনিসটাকে আমরা মনে রাখি, যখন আবার জিনিসটা মানে আমাদের প্রয়োজন পড়ে না তখন জিনিসটাকে যেন আমরা ভুলেই যাই। সব ক্ষেত্রেই দেখবে এরকমটাই কিন্তু আমরা করি। তো এদিকে দেখো এবারে ওই যে ইয়েটা করলাম, এই টিভি টিভিগুলো তো মুছে নিয়েছি, এবারে পেছনের রুমে চলে আসলাম, আলনাটা গুছিয়ে নিচ্ছি। আর ততক্ষণে কিন্তু আমার বরমশাইও কিন্তু চলে এসেছে। তো আমি আলনাটা গুছিয়ে কিন্তু চলে যাব, ভেবেছিলাম একদম ঘর টর ঝাড় দিয়ে পুরো যাবো ওই মানে ইয়েতে রান্নাঘরে, কিন্তু এখন যেহেতু ও চলে আসলো, এদিকে ওর স্নানের জল বসাতে লাগবে, ও তো এখনই চলে যাবে।
তাই জন্য তাড়াহুড়ো করে কিন্তু ওই যে আন্নাটাকে মুছে নিচ্ছি, যে পরে এসে আবার ঘরটা ঝাড় দেবো। এমনিতে সকালবেলায় বাসি ঘরটা কিন্তু আমি ঝাড় দিয়েছিলাম। নিজেকে জানো তো মানে যত ব্যস্ত রাখতে পারবে ততই ভালো। একটা কথা কি জানো তো, কে ছেড়ে গেল আর কে ইগনোর করলো আর কে বা পিছনে বদনাম করলো, এসব দেখার না সময় আমার নেই। কিন্তু কে আমার সাথে থেকে গেল আর খারাপ সময়ে কে আমার পাশে থাকলো, এটাই আমার কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট। আমি মনে করি এটা প্রত্যেকটা লোকের জীবনেই এই কথাটা মানে মনে থাকা দরকার। কেন বলো তো, দেখবে তোমার খারাপ সময়ে কিন্তু তুমি কাউকে পাশে পাবে না, হাতে গোনা এক দুজনও পাবে না, কিন্তু তোমার সুখের দিনে দেখবে লোকের কিন্তু অভাব হবে না। আর কিছু কিছু মানুষ থাকেই তোমার পিছনে কাঠি নাড়াচাড়া করা, বদনাম করা, মানে কে কার সাথে কী করলো তুমি অনেক সময় জানবেও না, তুমি কাউকে কিছু বলোও নি, ওই আরেকজনের কাছে গিয়ে বলবে যে তুমি এটা বলেছো ওইটা বলেছো। কিছু কিছু লোকের না এইরকম চামচাগিরি করার মানে অভ্যাসই থাকে, দেখবে কাউকে মানে কারোর তোমার নামে ওই এইজনকে এটা ওটা বলা, আরেকজনকে ওটা ওটা বলা, এরকম কিন্তু কিছু কিছু লোকের দেখবে স্বভাবই থাকে। মনে করে এই ইয়েটা করে যদি আমি একটু ভালো থাকতে পারি, আমি একটু ভালো সাজতে পারি, তো এই করে কি হয় বলো? এই করে কিন্তু মানুষ আজকাল মানুষ কি জানো তো স্বার্থের জন্য মানে সবাইকে ভালোবাসে। তোমার সাথে আমার স্বার্থ থাকবে ভালোবাসবে, স্বার্থ নেই তখন তোমার প্রয়োজন ফুরিয়ে গেছে তখন ছুঁড়ে ফেলে দেবে। মানুষের কিন্তু ইয়েটা মানে এরকম। তো তার চেয়ে ভালো কি নিজেকে নিজে যত ব্যস্ত রাখতে পারবে ততই ভালো। আর আমি মনে করি সবার সাথে একটু কম মেশাটা দরকার, নিজে নিজের কাজের মধ্যে থাকো, কারোর নামে না বদনাম করা, কারোর নামে না ইয়ে করা। কিন্তু কিছু কিছু লোক কিন্তু এরকম থাকে, মানে সবার সামনে নিজেকে ভালো সাজার জন্য হের নামে ওইটা ওর নামে ওইটা ওই বদনাম করিয়ে ঘুরবে। মানে একটু নিজে যেন মানে লোকটার কাছে ভালো থাকতে পারে, নিজের ইম্পর্টেন্টটা যাতে একটু বেশি ইয়ে করতে পারে। কিন্তু কথাই আছে মানে ভগবান কিন্তু সব কিছুই দেখছে, মানে আমি ছাড় দিলেও ভগবান কিন্তু ছাড় দেবে না। আজকে হয়তো আমাকে আমার নামে একটা লোককে কিছু বলে আমাকে খারাপ মানে বানাচ্ছে, কিন্তু ওই যে ভগবান থাকে, ভগবান কিন্তু ছাড় দেবে না, ভগবান কিন্তু তোমার বিচারটাও করবে। একভাবে করেনি তো আরেক দিকে কিন্তু করবেই। আমি ওই কর্ম জিনিসটাকে নাকি মানে কর্মের যে ফল ভুগতে হয় ওই জিনিসটাকে আমি প্রচণ্ড পরিমাণে মানি। তাই জন্য আমি মানে কি বলবো তো ওই রকম করিও না কোনো দিন। হ্যাঁ, যে যেটা বলে যে সত্যি কথা ওইটাই কিন্তু আমি বলবো, কিন্তু ওই যে মিছা মিছা মানে কথা বলে ইয়ে করা ওইটা কিন্তু আমি করি না। কর্মের ফল নাকি ভুগতেই হয়। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে কী কী সবজি নিয়ে আসলো, শিম, ধনেপাতা, টমেটো, ডাঁটা, তারপর এদিকে নিয়ে আসলো উচ্ছে, বেগুন, ব্রকলি, কাঁঠাল, তারপর এদিকে লঙ্কা, আর এদিকে নিয়ে আসলো মটরশুঁটি। আর এদিকে আমি আলু ভাজিও বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই চলে গেল এদিকে স্নানে। তো এদিকে এবারে সবজিগুলো তো গুছিয়ে রাখতে লাগবে, তার আগে জলের বোতলগুলো দেখছি দোকানে মানে ইয়ে পড়ে আছে, খালি পড়ে আছে, তো তাই জন্য জলের বোতলগুলো আগে ভর্তি করে নিচ্ছি। তো আজকে মনে হচ্ছে রান্না করেই আমার পুরো দুইটা বেজে যাবে, কারণ এই যে এদিকে মানে কাঁঠাল পরিষ্কার করব, তারপর গিয়ে কাঁঠাল সেদ্ধ করব, কাঁঠাল রান্না করতে গেলেও কিন্তু অনেকটা ইয়ে আছে, তারপর ঘরে বাদাম নেই। তো তোমাদের দাদাভাই আবার আমাদের পাড়ার দোকান থেকে আমাকে বাদাম এনে দিল। তো তোমাদের দাদাভাইকে কিন্তু খেতে দিয়ে দিয়েছিলাম আরও আগে, ও খাওয়া দাওয়া করে দোকানেও চলে গেল, আমি খাইনি, আমি একটু বাদে খাবো। আর এদিকে আমি এখন লঙ্কাগুলো ছাড়িয়ে নিচ্ছি, এগুলো ছাড়াতে গেলেও দেখবো অনেকটা সময় লাগে, তো এগুলো কিন্তু আমি রাত্রিবেলায় করতাম। তো এখন ভাবলাম যেহেতু আমি এখন বসে আছি, তো আমি এদিকে লঙ্কাটা ছাড়িয়েই নিই, তো তাই জন্য কিন্তু না হলে আমাকে লঙ্কাটা এখন পলিথিনের মধ্যে নিয়ে রাখতে হতো। তো লঙ্কাটা দেখো আমার ছাড়ানো হয়ে গেছে, লঙ্কাটা একটু কম করে এনেছে কারণ আমার আগেরও ঘরে লঙ্কা আছে তাই। আর এদিকে এবারে ধনে পাতাটা এখন ইয়ে করে নিচ্ছি। আর মটরশুঁটিটা তোমাদের দাদাভাই যদি দোকান থেকে তাড়াতাড়ি আসে তাহলে তোমাদের দাদাভাইয়ের আমি মিলে কিন্তু মানে পরিষ্কার করে নেবো। মটরশুঁটি ছাড়াতে গেলে একা একা হয় না। আর কতগুলো মটরশুঁটি দেখো নিয়ে আসলো, মটরশুঁটিটাও আমার পছন্দেরই কিন্তু। আর এদিকে ওই যে বললাম কাঁঠাল, কাঁঠাল তো আমার খুবই প্রিয়। ওই যে তোমাদের দাদাভাইকে বলাতে তাই জন্যই আজকে সকাল সকাল গিয়ে পেলো। আর কাঁঠালের দামও জানো তো, এমনিতে আস্ত কাঁঠাল নাকি দেড়শো টাকা করে, তো আস্ত কাঁঠাল আবার আমাকে কে কেটে দেবে বলো, আমি আবার আস্ত কাঁঠাল কাটতে পারি না, তো তাই জন্য কাটা কাঁঠালি নিয়ে আসলো। কাঁঠাল হলো একশো আশি টাকা কেজি, তা আমাদের এখানে নিয়ে আসলো প্রায় একশো ইয়ে টাকা হয়েছিল, চল্লিশ টাকা হয়েছিল। তোমাদের দাদাভাই একশো তিরিশ টাকা দিয়েছিল মনে হয়। তো এদিকে দেখো এবারে বাদামগুলোও ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ধনেপাতা আর লঙ্কা পরিষ্কার করা হয়ে গেছে। আর ধনেপাতা তো আমি এইভাবে স্টোর করি, ওই যে ধনেপাতা পরিষ্কার করে তারপর উপর দিয়ে একটা ইয়ে রেখে দিই, এই পেপার দিয়ে, তারপর কিন্তু আমি ধনেপাতাটা রাখি, তাহলে ধনেপাতাটা কিন্তু অনেক দিন যাবৎ স্টোর করে রাখা যায়, নষ্ট হয় না। আর এদিকে এই যে কাঁচা লঙ্কাটাও এখন রেখে দেবো, তবে কাঁচা লঙ্কার উপরে কোনো কিছু না দিলেও হবে, এমনিতে হবে। তোমরা চাইলে আবার টিস্যু দিয়েও রাখতে পারো। তো টিস্যু আবার কে খরচা করবে বলো, ওই পেপারটা দিয়ে কিন্তু রাখছে। আর এই পেপারটাতে করে কিন্তু বাদামটা এনেছিল, তো তাই জন্য এই পেপারটা দিয়ে রেখে দিয়েছি। লঙ্কা কতটা এখানে বের করে রাখলাম, কারণ আমার কাঁঠালের জন্য তো লাগবে তাই। এদিকে এখন বসবো খেতে, না খাওয়া দাওয়া না করে আমি এদিকে এখন কাঁঠাল পরিষ্কার করে নিচ্ছি, তাহলে বুঝো আমার অবস্থাটা। তো এদিকে এবারে কাঁঠাল একটা একটা করে পরিষ্কার করছি তেল দিয়ে, কারণ আর কাঁঠালে তো আঠা থাকে। আর এই যে শুরু হলো আমার ঘরে কাঁঠাল আনা, দেখবে কতদিন যাবৎ যে আমার ঘরে কাঁঠাল খাওয়া হবে। আর কাঁঠালের বীজগুলো না একদম শক্ত, মানে পোক্ত, একদম শক্তপোক্ত কাঁঠালের বীজগুলো। ওই যে মানে কি বলবো, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের যে পোক্ত কাঁঠালগুলো হয় ওই রকম কাঁঠাল কিন্তু একদম পোক্ত বিচেওলা, কিন্তু এরকম কাঁঠাল কিন্তু এরকম সিজনে কিন্তু দেখা যায় না। এখন মানে সিজন আর লাগে না, সব কিছুই কিন্তু সিজন ছাড়াও কিন্তু পাওয়া যায়। তো এদিকে দেখো বীজগুলো আবার হাতে ছাড়াতে পারছিলাম না, তাই জন্য আবার বটি দিয়ে মানে কাঁঠালের ইয়ে ছাড়িয়েছিলাম, অর্ধেক ছাড়িয়েছি, অর্ধেক কিন্তু এমনি ইয়ে করে নিয়েছিলাম। আর এদিকে বাদামটা ভাজি করে নামিয়ে নিয়েছি, এখন আমি বসবো খাওয়া দাওয়া করতে। আর এদিকে কাঁঠালটা কিন্তু আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটুখানি হলুদ আর একটুখানি নুন দিয়ে। ওই অর্ধেক কাঁঠাল আবার পরিষ্কার করে নিয়ে এমনিতে একদম দিয়ে দিয়েছি। আর এদিকে কাঁচা লঙ্কা তো বের করে রাখলাম দেখলে, আর এদিকে মটরশুঁটিটা এখানে রাখলাম। আর টমেটোটা দেখো, এই টমেটোটা পুরো জুট বাঁধানো, তোমার দাদা ভাই বড় দেখে টমেটোটা নিয়ে আসলো, আমি বললাম এরকম তিন জুট টমেটো আমি খাবো না, তো এটাকে কিন্তু আমি ফেলে দেবো। মানে টমেটো এরকম থাকে দেশি টমেটোগুলো, কিন্তু এরকম তিন জুট কিন্তু থাকে না, তো এটা আমি খাবো না, আমার দেখেই কীরকম লাগছে তাই জন্য আর খাবো না। তারপর আর কি এদিকে বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করে এদিকে এবারে লঙ্কা আর আদাটা কিন্তু এখন আমি বেটে নিচ্ছি। আর দেখো এই শিলনোড়াটা কিন্তু এখানে রাখলাম যাতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাটতে পারি আর আমাকে টানা হেঁচড়া করে আর ধুতে না হয়। ওই মানে গ্যাসের এখানে থাকলে না কি একটা অসুবিধা হয় বলো তো, ওই সাবান টাবান পড়তে পড়তে সবসময় একদম পিছলে পিছলে হয়ে যায়, আর বাসন টাসন মেজে ঘষে রাখতে গেলেও অসুবিধা হয়। তাই জন্য কিন্তু আমি ইয়ে শিলনোড়াটাকে এই সাইডে দিয়ে নিয়ে রাখলাম, আর তার জন্য মিক্সিটা এখান থেকে আমাকে সরাতে হয়েছে। একদিকে ভালো হয়েছে, এখন তেল ক্যাস্টার আর ইয়েটা থাকবে না, ওই ঘর থেকে আবার জিনিস টানা হেঁচড়া করতে, মানে একদিকে যেন ভালো আছে আবার আরেকদিকে খারাপও আছে এরকম। তো এদিকে দেখো এবারে এই যে শিলনোড়াটাকে এখন, আর শিলনোড়াটাকে বলছি মানে আদা আর কাঁচা লঙ্কাটাকে এখন বেটে নিচ্ছি। আর শিলনোড়ায় বাটা করে মানে রান্না করলেই দেখবে সেই লেভেলের টেস্ট হয় কিন্তু। এটুকুনি আমি আর মানে কি করে দেবো, আর না হলে গ্রেটার দিয়ে দিতে হতো। আর এদিকে আমার মিক্সার গ্রাইন্ডারটাও নষ্ট হয়ে গেছে, চলছে না, তো এটাকে নিয়ে রাখলাম, ওই পেছনের রুমে পড়ে আছে। তোমাদের দাদাভাই সকালবেলা যাওয়ার সময় শীতের ড্রেস, ওর সোয়েটার ফোয়েটার এগুলো থাকে তো, তারপর খাতার ব্যাগ ওগুলো থাকে, তাই জন্য আর এটা নিতে পারে না। অন্যদিন তো খাবারটাও দিয়ে দিই, আজকে তো আর খাবারটা দিতে পারলাম না, কারণ আমার তো রান্নাই হয়নি, আমি দেবো কী করে। তো বলবো যদি ইয়ে থাকে তাহলে তো আমি নিয়ে যাবো খাবার, আর যদি ও আসে তাহলে তো ওই মানে খেয়ে যাবে। এটা অবস্থা বুঝে ব্যবস্থাটা হবে। তো এদিকে দেখো এবারে রান্না বসে আমি কিন্তু কাজগুলো করে নিচ্ছি। দুইটা তাক এখন মুছে পরিষ্কার করে দিয়েছি, আর এদিকে সিলিন্ডারটাও মুছে নিয়েছি। আমার মনে হচ্ছে কবে না সিলিন্ডার শেষ হয়ে যায়, এখন যদি শেষ হয়ে যায় আমি কী করে লাগাবো, কারণ আমি আবার সিলিন্ডার না লাগাতে পারি না। একদিন তোমার দাদাভাই সামনে থেকে আমাকে দেখিয়ে দিয়েছে, আমি লাগিয়েছিলাম, কিন্তু আমার ভয় ভয় লাগে যদি আবার একটু লিক করে বা বেরিয়ে যায়, এরকমটা মনে হয়। আর রান্না বসাচ্ছি আর আমার মনে হচ্ছে এখন যদি গ্যাস শেষ হয়ে যায় আমি কী করব, এরকম মনে হচ্ছে। খুলতে পারি কিন্তু লাগাতে গেলে যেন আমার ভয় লাগে। তো এদিকে দেখো এবারে ওই সাইডের টিনগুলোও মুছে দিয়েছি। আর এদিকে ওই যে এই টেবিলটা আর চালের ড্রামটা কিন্তু এই পাশটা দিয়ে নিয়ে আসলাম। এখন এই জায়গার লুকটা দেখতে কিন্তু আর বিশ্রী লাগছে না, আগে দেখতে কিন্তু বিশ্রী লাগতো। তো এখানে মানে নিয়ে আসলাম ওই সামনের রুম। আর আমার এরকমই হয়, আগে তো বড় বড় ফার্নিচারগুলো এরকম করতাম, এখন যদি এই অভ্যাসটা দূরে গিয়েছে। আর এদিকে দেখো এবার এই সাইডের টিনগুলো তো মুছে পরিষ্কার করে দিচ্ছি। রান্না করতে করতে কিন্তু আমি রান্নাঘরের কাজগুলো করে নিচ্ছি। কি জানো তো, আমি আমার ছোট্ট এই দুইটা ঘরকে না সবসময় চেষ্টা করি নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখা। সবসময় দেখবে প্রত্যেকটা মেয়ে চাই নিজের সংসারটাকে, নিজের ঘরটাকে, মানে বিয়ের আগে প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন থাকে যে না কবে আমার নিজের ইয়ে হবে, মানে বিয়ের ইয়েতে তো যে নিজের ঘর হবে, নিজে একটু নিজের হাতে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো। প্রত্যেকটা মেয়েরই দেখবে একটা ইয়ে থাকে। তো সেটা তো হয়েছে। তো এখন আমি তাই চেষ্টা করি আমার ঘর যেরকমই হোক আমি নিজে হাতে একটু সাজিয়ে গুছিয়ে রাখার। কি বলো তো, মানে একজনের সংসারে তুমি যেভাবে গুছিয়ে রাখবে, হয়তো অনেক কাজ সব কাজ একা হাতে করতে হয়, অনেকটা কষ্ট হয়, কিন্তু তুমি যে কাজটা যেভাবে গুছিয়ে রাখবে সেভাবেই থাকবে। পাঁচজনের ইয়েতে কিন্তু এটা হয় না। তো আমিও তো এক সময় মানে ইয়েতে ছিলাম, তারপরেই তো ফট করে তো আর হয়নি। তো এখন আমি আমার মতো করে কিন্তু ঘর দোর একদম সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। তো যাক, তার জন্য আবার ইয়েরও দরকার হয়। তবে এখন যদি নিজের আমার একটা মানে আরেকটা স্বপ্ন কী বলো তো, নিজের এরকম আমার একটা আলাদা বাড়ি থাকতো, তারপর আমার আলাদা এরকম ঘর দোর তুলে আমি আলাদা একদম নিজের মনের মতো করে ইয়ে করতে পারতাম। যদিও এখন আমি আমার মনের মতো করে ঘর দোর সাজিয়ে রাখতে পারি, কিন্তু ওই যে বাড়িটা বললাম, এটা যদি আমার পার্সোনালি আমার নিজের মানে হতো তাহলে মানে খুব মানে ইয়ে ছিল। তো এটা একটা স্বপ্ন যে কবে আমার এরকম নিজের একটা আমার আলাদা বাড়ি হবে। জানি না ভগবান আমার কোনো দিনও স্বপ্ন পূরণ করবে কি না, তবে খুব আমার ইচ্ছে জানো তো।
তো যাক, এদিকে এবারে দেখো তোমাদের সাথে আজকে অনেক কথা বলে নিয়েছি, আর এদিকে কাজও শেষ হয়ে গেছে। আর এদিকে আমার কাঁঠাল তো কষিয়ে নিচ্ছি, এবার একটুখানি ঝোল দিয়ে একটুখানি ফুটলে ঘি আর গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে নেবে। যাই হোক, কাঁঠালটা তো এবার কষানো হচ্ছে, আর তোমাদের কি কাঁঠাল রান্না দেখে খাওয়ার ইচ্ছা হচ্ছে কিনা এটাও কিন্তু কমেন্ট করে বলবে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটাকে সেভ করে আমার আপলোড করতে লাগবে। ওই ভিডিওটা কী খাটুনি খেটেছিলাম গো, আর একদম ভুলবশত আমি ডিলিটই করে দিয়ে দিয়েছি। যাক, কী আর করবো, দুঃখের কথা আর মনে রেখে লাভ নেই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Bye bye.